অনেক আগের গ্রামের এক স্বাদের পিঠা MuthiPitha হারিয়ে গিয়েছিল, তো আজ ফিরিয়ে আনলাম নিজের হাতে তৈরি করে। যারা এখনও এই পিঠাটা তৈরি করে খান নাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। শুধুমাত্র চাউলের গুঁড়ি আর নারিকেলের দুধ দিয়ে তৈরি এই পিঠাটি অনেক সুস্বাদু।
তারপরে নিচে দিয়ে নি মুরগি টুরগি করতেছে।
তো বাজার থেকে দুইটা নারকেল আনিয়ে নিলাম। এখন নারকেল দুটো ভালো করে ছুলে ভেঙে নিব।
ভিডিওর ভিতরে বাচ্চাদের আসা যায় না। করতেছিস নি?
জানি না নারকেল দুটো কেমন হবে, তবে দুধওয়ালা নারকেল হলে বেশি ভালো হয়।
এটা কি
তো ফাইনালি আস্তে আস্তে করে নারকেল দুটো ভেঙে নিলাম।
কি করে
এখন আমার রুমটাতে চলে যাব, যাই আস্তে আস্তে নারকেলগুলো ভালো করে কুড়ানি দিয়ে কুড়িয়ে নিব।
আসলে নারকেল পুরো সব দিকে রয় নাই।
ভিডিও বানাবি।
হ্যাঁ, দুধ আছে নি ভালো, যা আছে তাই চিপে।
তো এই যে আমার রুমটাতে চলে এলাম। আর দেখো নারকেলগুলো আস্তে আস্তে একটু কুড়িয়ে নিচ্ছি কুড়ানি দিয়ে।
করেন।
মোটামুটি ভালোই নারকেলের দুধ আছে, বোঝা যাচ্ছে যে আমি কুড়ানোর সময় পিওর নারকেলের দুধ লাগবে। তো এই যে এতটা পরিমাণ আমার নারকেল কুড়ানো হয়ে গেছে, দুইটা নারকেলের এতটা পরিমাণ হয়েছে। এখন এটা আমি একটু ভালো করে চটকিয়ে ভালো করে একটু দুধটা আস্তে আস্তে বের করে নেব। তো নারকেলগুলো অনেকটা বাতি হয়েছে, এই কারণে দুধগুলো বেরোতে একটু সময় লাগছে। তো দেখো আস্তে আস্তে নারকেলের দুধগুলো সব চিপে নিয়েছি। এই যে এখন এগুলো একটু ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব, যাতে ভিতরে কোনো নারকেল না যায়, নারকেলের ছাবা না যায়। তো ফাইনালি ছাঁকা হয়ে গেছে। এখন এই যে একটু নাড়াচাড়া করে দেখছি, এখন এর ভিতরে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নিয়ে তার ভিতরে যে শুধুমাত্র পরিমাণ মতো চাউলের গুঁড়ি দিব। আমি যদি বেশি বানাতে চাই তাহলে আমাকে একটু বেশি পরিমাণ দিতে হবে, আর যদি কম বানাতে চাই তাহলে সেই অনুযায়ী পরিমাণ অনুযায়ী দিতে হবে। এটা দিতে হবে আর মাখতে হবে যতক্ষণ এটা হাতের ভিতরে মাঝে মাঝে ধরতে হবে মুঠ করে, যতক্ষণ না সুন্দরভাবে একটা মুঠ হবে ততক্ষণ এটা চাউলের গুঁড়ি দিতে হবে আর মাখতে হবে। যদি কেউ মিষ্টি একটু বেশি পছন্দ করে তাহলে সেক্ষেত্রে এখানে একটু চিনি অ্যাড করতে পারবে। যেহেতু আমি এতটা মিষ্টি পছন্দ করি না, তো আমার নারকেলের দুধের যে চিনিটা সেটাতে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমার মুঠির মতো এখন পারফেক্টলি হয়ে গেছে। এই যে আমি মুঠ করছি, এই যে দেখো মুঠ মুঠ হয়ে যাচ্ছে, এই যে মুঠ করেছি। তো এটা এখন আমি আস্তে আস্তে তৈরি করে নিব। একটু দ্রুত করার চেষ্টা করছি, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে আস্তে আস্তে দেখো এভাবে মুঠ করে করে মুঠ করে করে দিতে হবে। তো এখন আমার বোন এসেছে, বোনকে বলছি, ও আমাকে একটু সাহায্য করছে, কারণ তৈরি করে আবার এগুলো সিদ্ধ করতে হবে, অর্থাৎ ভাপ দিতে হবে, এর জন্য অনেকটা সময়ের প্রয়োজন আছে, কারণ একটু পরে হসপিটালে যেতে হবে, ডিউটি আছে দুপুর 2টায়। তোমরা জানো যে আমি একটা হসপিটালে চাকরি করি, প্রায় ভিডিওতে বলি। তো ফাইনালি দেখো আমি প্রথমবার যেগুলো দেবো সেগুলো ইনশাল্লাহ এই যে মুটমুট করে তৈরি করে নিয়েছি। এখন এগুলো একটা পাতলা ওড়না দিয়ে হালকা করে একটু কাবার করে আমি পেঁচিয়ে আমার পাকের রুমটাতে নিয়ে চলে যাব। এই যে চলে এসেছি। এখানে মাটির পাতিলে আগে থেকেই আমি পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা গরম হয়ে গেছে। এখন শুধু এটা পাতিলের উপরে দিয়ে আগুনের আঁচটা বাড়িয়ে দিব। তো আগুনের আঁচটা বাড়িয়ে দিলে আগে থেকে পানি গরম আছে, এটা অতি দ্রুত ভাপ উঠে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো আগুনের আঁচটা বাড়িয়ে দিয়েছে, এখন এটা অতি দ্রুত হয়ে যাবে। তো কিছু সময় পরে এসে এটা আমি উঠিয়ে নেব, দেখব হয়ে গেছে।
আজকে আমরা যাচ্ছি।
তাই যে আমি আবারও চলে যাচ্ছি আমার পাকের রুমটাতে। তো এই যে পাকের রুমে এসে এখন ঢাকনাটা উঠালাম।
হাত লাগে আমি।
তা মোটামুটি হয়ে গেছে আমার পিঠাটা। এখন এই যে আমি আমার রুমটাতে আবারও নিয়ে এলাম। এখন পিঠাগুলো একটু আলগা করে দেখব। হ্যাঁ, এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, সব এক জায়গায় একটা আরেকটার সঙ্গে লেগে গেছে, মানে এটা পারফেক্টলি সাদা থেকে যখন অফ হোয়াইট কালার হয়ে যাবে তখন মনে করবেন যে এটা হয়ে গেছে এবং একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। একটার সঙ্গে যখন একটা লেগে যাবে তখন মনে করবেন হয়ে গেছে। তো এখানে আমি হাতে করে একটু ঠান্ডা পানি ছিটিয়ে দিলাম। এটা এভাবে থাকুক, আস্তে আস্তে এগুলো ছড়িয়ে যাবে ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে। বাকি পিঠাগুলো এই যে তৈরি করে নিলাম অফ ক্যামেরায়, এগুলো এখন চুলায় বসিয়ে দিয়ে আসছি। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে আমি বাকি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। তো একটা পিঠা এখন ভেঙে একটু আমি নিজে খাচ্ছি। এটা শুধুমাত্র তৈরি করেছি নারিকেলের দুধ আর চাউলের গুঁড়ি দিয়ে। তা বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যশোর জেলাতে আমরা তৈরি করে খাই, অনেক সুস্বাদু আর মজাদার একটি পিঠা। তোমরা চাইলে এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারো, অনেক মজার। গ্রাম বাংলার অনেক আগের পিঠা এখন হারিয়ে গেছে। তো আজকে আমি আবার আমার মাঝে ফিরিয়ে আনলাম এই পিঠার স্বাদটি। জানি না বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগবে। প্রতিটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগে সুন্দর একটা লাইক একটা কমেন্ট করো, আর তোমার প্রিয়জনদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর মোটিভেশন কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওর ভিতরে কথার ভিতরে যদি সত্যিই কোনো ভুল করে থাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে, আমার পরিবারের সবার জন্য দোয়া করবে, সবাই একটু অসুস্থ। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।